নমস্কার, সামনেই কালী পুজো আসছে। আপনারা হয়তো অনেকেই শব্দবাজি বিক্রি করবেন বা শব্দবাজি বানাবেন। তো বিক্রি বা বানাবার জন্য আপনাদেরকে লাইসেন্স নিতে হবে। সেই লাইসেন্স আপনারা কিভাবে নেবেন, আমি আগে একটি ভিডিও বানিয়েছিলাম, সেখানে অনেকেরই জিজ্ঞাসা ছিল। তো এই শব্দবাজি, দূষণমুক্ত শব্দবাজি আপনারা যদি বা আতসবাজি, দূষণমুক্ত যে আতসবাজিগুলো রয়েছে সেই আতসবাজিগুলো যদি বানা আপনি যদি বানাতে চান তার লাইসেন্স নিতে হবে, এবং যদি বিক্রি করতে চান সেটাও আপনি পারবেন, তার জন্য আপনাকে লাইসেন্স নিতে হবে। তো লাইসেন্স নেওয়ার জন্য আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা সোজাসুজি এখানে প্রবেশ করবেন। আর অবশ্যই যারা Bengal Search ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো এই দূষণমুক্ত শব্দবাজি বানানোর জন্য আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। তো এখানে দুটি অপশন রয়েছে, দেখুন। এখানে অ্যাপ্লাই ফর ম্যানুফ্যাকচারিং, যদি আপনি বানান, শব্দবাজি বানান তাহলে আপনাকে উপরে ক্লিক করতে হবে। আর যদি আপনি বিক্রি করতে চান তাহলে আপনাকে এখানে ক্লিক করতে হবে। বিক্রি করার জন্য আপনি অ্যাপ্লাই ফর সেলিং অপশানে ক্লিক করবেন। আমি সেলিং অপশানটি দেখিয়ে দিচ্ছি। এরপরে অ্যাপ্লাই ফর সেলিং অপশানে ক্লিক করার পর শিল্পসাথী পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইট আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে রয়েছে apply for green firecracker selling, user manual রয়েছে, প্রত্যেকটি স্টেপ রয়েছে। এখানে প্রত্যেকটি স্টেপ আপনি দেখে নেবেন। সেল করার জন্য যদি লাইসেন্স নিতে চান তাহলে আপনাকে অ্যাপ্লাই অনলাইন এই অপশানে ক্লিক করতে হবে। এরপরে আপনাকে এই পোর্টালে লগ ইন করতে হবে। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এখানে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য এখানে ক্রিয়েট নিউ অপশন রয়েছে, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। If you are industry, business, commercial, charitable society, government entity এগুলো রয়েছে। প্রত্যেকটি ক্ষেত্রে এমএসএমই সেক্টর হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে সিলেক্ট করতে পারেন। লার্জ বড় ইন্ডাস্ট্রি হলে সেটা এখানে ক্লিক করবেন। Large industry I M part B, এরপরে চ্যারিটেবল সোসাইটি থাকতে পারে, গভর্নমেন্ট এন্টাইটেল এবং এক্সেমটেড ক্যাটাগরি। এক্সেমটেড ক্যাটাগরি হলে এখানে ক্লিক করবেন। পরে name of the exempted trade ক্যাটাগরির নাম দিতে হবে, দিয়ে এখানে I hereby অপশানে ক্লিক করে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। পরে first name, middle name, last এগুলো আপনাকে লিখতে হবে। এখানে আপনি লিখবেন। নিচে রয়েছে আপনার মোবাইল নিচে রয়েছে আপনার মোবাইল নম্বর, ইমেল আইডি, এগুলো আপনাকে দিতে হবে। আপনার জেন্ডার কি রয়েছে, মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার। একটা ইউজার নেম আপনাকে ক্রিয়েট করতে হবে, ইউজার নেম বানাবেন। পাসওয়ার্ড আপনি দেবেন, দুটো একই পাসওয়ার্ড দিবেন। তারপর রেজিস্টার অপশানে ক্লিক করবেন। এরপরে দেখবেন যখন লগ ইন করে নেবেন, লগ ইন করার পর এরপরে আপনার ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। সেক্টর স্পেসিফিক লাইসেন্স অপশন রয়েছে, সেক্টর স্পেসিফিক লাইসেন্স অপশানে ক্লিক করে নেবেন। এরপর রয়েছে পরিষেবা নেওয়ার জন্য বৈধ ইমেল আইডি, মোবাইল নম্বর সহ অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো আপনি একটু নিচের দিকে চলে আসবেন। এখানে রয়েছে দেখুন green fire crackers manufacturing and selling option, সেখানে ক্লিক করবেন।
এরপর এসে ম্যানুফ্যাকচারিং, তৈরি করতে চাইলে এখানে ক্লিক করবেন, বিক্রি করতে চাইলে এখানে ক্লিক করবেন। আমি বিক্রি করার জন্য এখানে, তো বিক্রি করার জন্য সেলিং অপশানে ক্লিক করব। এরপরে রয়েছে আপনাকে বলে দেওয়া রয়েছে কিভাবে আপনি এটা করতে পারবেন ডিটেলসগুলো। তো উপরে এইদিকে দেখবেন অ্যাড নিউ ইউনিট অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। নিউ ইউনিট অপশানে ক্লিক করার পর এরপরে ইউনিট টাইপ দেখুন, ইউনিট টাইপ আপনাকে ক্লিক করতে হবে। ইউনিট টাইপ কোম্পানি বা অর্গানাইজেশন রয়েছে, আপনি ইন্ডিভিজুয়াল অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। এরপরে নাম, আপনার নামটি এখানে দিতে হবে। এরপরে date of incorporation of the unit, আপনি যে ইউনিটটি চালু করছেন কবে চালু করেছেন সেটা দিতে হবে। এরপরে নাম্বার অফ এমপ্লয়ি, কতজন এমপ্লয়ি রয়েছেন আপনার ওখানে। এরপরে নিউ এক্সাইটিং ইউনিট অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। এখানে রয়েছে নতুন যদি আপনার কোম্পানি হয়ে থাকে সেটা নতুন ক্লিক করবেন নিউতে, আর যদি পুরনো কোম্পানি হয় তাহলে এক্সাইটিং। তো আমরা নতুন অপশানে ক্লিক করব। কত টাকা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, এখানে টোটাল টাকাটি আপনাকে এখানে দিতে হবে। এখানে টোটাল আপনি টাকাটি এখানে লিখে দেবেন। এরপরে টার্ন ওভার অ্যামাউন্ট কত রয়েছে আপনার যে কোম্পানি রয়েছে বা আপনি যে সেলিং করবেন তার টার্ন ওভার অ্যামাউন্ট কত রয়েছে সেটা দিয়ে দেবেন। ক্যাটাগরি অফ ইউনিট, এখানে মাইক্রো ইউনিট আমি আগে সিলেক্ট করে রেখেছিলাম। এরপর whether owner of industries female, অর্থাৎ যিনি যদি ওই কোম্পানির কোনো যদি ওই কোম্পানির মহিলা যদি ইয়ে হয়ে থাকেন ওনার, তাহলে আপনি এখানে সিলেক্ট করবেন। মহিলা যদি ওনার হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, নতুবা নো করবেন। তো আমরা নো করছি। সিলেক্ট ওনারশিপ টাইপ রয়েছে, সেখানে ক্লিক করবেন। গভর্নমেন্ট, প্রাইভেট না কর্পোরেট, ট্রাস্ট না এনজিও, সোসাইটি না আদার্স, এখানে যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য সেটা আপনি সিলেক্ট করবেন, এনজিও, সোসাইটি বা আদার্স। আমরা আদার্স অপশনে ক্লিক করব। এরপরে এন্টার আদার্স ওনারশিপ, এখানে এন্টার আদার্স ওনারশিপ, তো আদার্স ওনারশিপের নাম লিখবেন। এরপরে enter permanent account number, PAN number দিতে হবে আপনার, যিনি আবেদন করছেন তার প্যান নম্বর দিতে হবে। Select identity card type option রয়েছে, সেখানে ক্লিক করবেন। এখানে ট্যাক্স ডিডাকশন অ্যাকাউন্ট বা ট্যান, লেবার আইডেন্টিফিকেশান নাম্বার বা এলআইএন, কর্পোরেট আইডেন্টিফিকেশান নম্বর বা সিআইএন, এগুলোর মধ্যে একটি আপনাকে থাকতে হবে। তো আমরা ট্যাক্স ডিডাকশান অ্যাকাউন্ট নম্বর এই অপশানে দিয়ে ক্লিক করব। এরপর ট্যাক্স ডিডাকশান অ্যাকাউন্ট নম্বরটি আপনাকে এই ঘরে বসাতে হবে। বসানো হয়ে গেলে আপনার জিএসটি এন্টার করতে হবে, জিএসটি নম্বর। অবশ্যই সেলিংয়ের আগে আপনি জিএসটি নম্বরটি নিয়ে রাখবেন। জিএসটি নম্বর নিয়ে এখানে জিএসটি নম্বর দিয়ে দেবেন। সিলেক্ট সেক্টর, তো এখানে সিলেক্ট সেক্টর অপশানে ক্লিক করবেন। Agriculture corporation, animal animal husbandry, fishing, art culture, chemical fertilizer, coal mine, commerce industry, communication information, defence, education training, প্রত্যেকটি সেক্টর রয়েছে। আপনার ক্ষেত্রে যে সেক্টরটি প্রযোজ্য আপনি এখান থেকে সেই সেক্টরটি নিয়ে আসবেন। এরপর নিচের দিকে রয়েছে এস্টাবলিশ এস্টাবলিশমেন্ট অ্যাড্রেস, আপনার অ্যাড্রেস যেখানে আপনি প্রতিষ্ঠা করছেন ওই সেলিং করার জন্য আতসবাজি, তার অ্যাড্রেস। প্রথমে আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। এরপরে সাব ডিভিশনের নাম দেবেন। Enter area type, area type যখন ক্লিক করব, আমার এরিয়া ব্লক না মিউনিসিপ্যালিটি, যদি ব্লক হয়ে থাকে ব্লক, আর মিউনিসিপ্যালিটি এলাকা হলে মিউনিসিপ্যালিটি অপশানে ক্লিক করবেন।
এরপরে ব্লক বা মিউনিসিপ্যালিটি এখান থেকে সিলেক্ট করে নিয়ে আসতে হবে তার নামটি। আপনার যদি মিউনিসিপ্যালিটি হয় সেক্ষেত্রে এখান থেকে ওয়ার্ডের নাম, আর ব্লক হলে এখান থেকে গ্রাম পঞ্চায়েতের নাম নিয়ে আসবেন। পুলিশ স্টেশনের নাম আপনাকে এখান থেকে নিয়ে আসতে হবে। আপনার পিনকোডটা এখানে এন্টার করে দেবেন। পোস্ট অফিসের নাম আপনি এখান থেকে নিয়ে আসবেন। এন্টার অ্যাড্রেস, ফুল অ্যাড্রেসটা আপনাকে এখানে এন্টার করতে হবে। ওপরে যে অ্যাড্রেসগুলো দিলেন সেগুলো এখানে সেগুলো এখানে এন্টার করবেন। স্টার মার্কস যেগুলো রয়েছে সেগুলো এন্টার করতে হবে। নিচে রয়েছে সাবমিট বাটন, সেখানে ক্লিক করবেন। এরপরে আপনি আবেদন করলেন, আবেদন এখানে থ্রি লাইন্স রয়েছে সেখানে ক্লিক করবেন, ইউনিট অ্যাড হয়ে যাবে। আবেদন করার পর আপনি থ্রি লাইন্স অপশানে ক্লিক করবেন, অল এস্টাবলিশমেন্ট অপশানে ক্লিক করবেন। আবেদন করার পর স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ দেখাচ্ছে, অ্যাপ্লিকেশন ইন প্রসেস অপশন রয়েছে, অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড হয়েছে কিনা সেটাও এখানে দেখতে পারবেন। তারপরে আপনি দেখবেন উপরে থ্রি লাইন্স রয়েছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ড্যাশবোর্ড অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। এখানে দেখুন বিজনেস রেফারেন্স আইডি আপনার এখানে চলে এসেছে, অ্যাপ্লিকেশন সাবমিটেড হয়ে গেছে। ব্যাক ফর কারেকশন যদি করতে চান, D M forward to S D O, back to D M review, এগুলো হবে, কারণ এগুলো পরপর হয়নি। দেখুন আমার অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গেছে। কারেকশন করতে চাইছেন ডিএম ফরওয়ার্ড এসডিও, এরপর রিভিউ হয়নি আমার, S D O forward inspection, inspection process, inspection complete, accept fee payment, fee paid এবং লাইসেন্স ইস্যু। আবেদনের পরে আপনাকে কিছু ডকুমেন্টস সাবমিট করতে হবে। অবশ্যই ডকুমেন্টসগুলো আপনি সাবমিট করবেন পরবর্তীতে। আমি শুধুমাত্র এইটুকু দেখানোর জন্য আপনাদেরকে বললাম। এই পোর্টাল থেকে সহজেই আপনারা আতসবাজির যে সেলিং সেই আবেদন করতে পারবেন, লাইসেন্স নিতে পারবেন।